প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Green Life Homeo Pharma. আমি ডক্টর আজিমুন্নেসা। আমার আজকের ভিডিও মূত্রপাথরি বা রেনাল স্টোন নিয়ে। বর্তমানে এই রোগটির রোগী ব্যাপকভাবে দেখা যাচ্ছে এবং আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি লাভ করছে। এই রোগের রোগীর লক্ষণ হচ্ছে রোগী বারে বারে প্রস্রাব হয়, প্রস্রাবের সময় এবং পরে নিচ পেটে অনেক ব্যথা থাকে। যতক্ষণ পর্যন্ত পাথর বের না হয় ততক্ষণ বারে বারে প্রস্রাবের ইচ্ছা হয়। ইউরিনে পুঁজ ও শ্লেষ্মা মিশ্রিত থাকে এবং কখনো কখনো রক্ত দেখা যায়। আবার অনেক সময় ভারী কিছু তুলতে গেলে বা রাত্রে ঘুমের মধ্যে হঠাৎ ব্যথার উদ্রেক হয়। কিডনি বা ইউরেটারের স্থানে ব্যথা আরম্ভ হয়, নিচে কুঁচকির দিকে, পেটে বা বুকে ব্যথা প্রসারিত হয়। এছাড়া রোগী বমি বমি ভাব থাকে, হিক্কা, কপালে ঘাম, মূর্ছা যাওয়া, নাড়ি দ্রুত ও ক্ষীণ হওয়ার সম্ভাবনা থাকে। কখনো জ্বর থাকে। আবার অনেক সময় পাথর জমে প্রস্রাব বন্ধ হয়ে গেলে বা ইউরিন কম হলে তাদের হাত পা ফোলে এবং রোগী পেটের ব্যথায় প্রচণ্ড কষ্ট পায় এবং যন্ত্রণায় অস্থির বা অজ্ঞান হয়ে যায়। এখন জানাবো আমি আমার চেম্বারে এই রোগের রোগীদেরকে যেসব গুরুত্বপূর্ণ মেডিসিন দিয়ে থাকি এবং ভালো রেজাল্ট পাই এবং কোন কোন লক্ষণে কি কি মেডিসিন সেবন করবেন সে সম্বন্ধে। তবে মূল পর্বে যাওয়ার আগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। এই রোগের প্রথম এবং প্রধান ওষুধ হলো বারবেরিস ভলগারিস মাদার। এই বারবেরিস ভলগারিস মাদার 15 ফোঁটা করে আধা কাপ কুসুম গরম পানিতে প্রতিদিন সকালে এবং রাত্রে ভরা পেটে খাবেন। যাদের অসহ্য ব্যথা ও যন্ত্রণায় কোমরে ব্যথা, মূত্রনালীতে জ্বালাপোড়া, মূত্র লাল বর্ণ থাকে, এই সমস্যার জন্য এই মেডিসিনটি অত্যন্ত ফলপ্রদ একটি মেডিসিন। দ্বিতীয় মেডিসিনটি হলো সারসেপ্রিলা মাদার। এই সারসেপ্রিলা মাদার ওষুধটি খাওয়ার নিয়ম হলো 15 ফোঁটা করে ওষুধ আধা কাপ পানিতে দুপুরে ও রাত্রে ভরা পেটে সেবন করবেন। এবং মেডিসিনটির রোগের লক্ষণ হচ্ছে মূত্রাধারে শোলানি ব্যথা, কষ্টকর মূত্রত্যাগ, প্রস্রাবের শ্লেষ্মা ও পুঁজ থাকে ইত্যাদি লক্ষণগুলোতে এই সারসেপ্রিলা অত্যন্ত ফলপ্রদ একটি মেডিসিন। তৃতীয় মেডিসিন হলো লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খেতে হবে 1 এম পাওয়ারে একদিন পর পর সকালে খালি পেটে। যাদের প্রস্রাবে অত্যন্ত যন্ত্রণাদায়ক প্রস্রাব হয় বা ব্যথা নিবারিত হয় না, বারে বারে প্রস্রাবে বেগ আসে এবং মলত্যাগের পূর্বে কোমরে ব্যথা আসে, যেসব রোগীদের প্রস্রাব লাল বর্ণের, প্রস্রাবের সঙ্গে লাল বর্ণের গুড়ার ন্যায় তলানি জমে, তাদের জন্য এই মেডিসিনটি অতি উৎকৃষ্ট একটি মেডিসিন। তো ভিউয়ার্স, হোমিওপ্যাথি মেডিসিন লক্ষণভিত্তিক মেডিসিন, মেডিসিনগুলো আপনার লক্ষণের সঙ্গে মিলে গেলে অবশ্যই সেবন করতে পারেন। তবে সবচেয়ে ভালো হবে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করলে। আজ এ পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।